Hello everyone, Assalamu alaikum, welcome to my channel R N R Stories. It's me Rishad. বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন এক্সপেরিমেন্ট। এই এক্সপেরিমেন্টের নাম হলো লোহার উপর তামার প্রলেপ। তো এই এক্সপেরিমেন্টটি শুরু করা যাক। তো let's go to the video. তো আমার এই এক্সপেরিমেন্টের জন্য যা যা প্রয়োজন সব বের করে নেওয়া যাক। প্রথমে আমি এই পঁচিশ মিলিমিটার পানি নিয়ে নিয়ে নিব। এরপর এই কপার সালফেটের প্যাকেটটি, এরপর এই লোহার গুঁড়োটি, এরপর এই চামচটি, এরপর এই পেরেকগুলোটি, এরপর এই বিকারগুলোটি। তো এখন আমি এই এক্সপেরিমেন্টটি শুরু করা না যাক। তো প্রথমে আমি পানিটি এই বিকারটিতে ঢেলে নিব। তো আমার এখানে পঁচিশ মিলিমিটার পানি ঢেলে নেওয়া হয়ে গেল। এরপর আমি কপার সালফেটের প্যাকেটটি খুলে এখান চামচে ঢেলে নিব। তো আমি এই এক চামচ কপার সালফেটটি ঢেলে নিলাম। এবার আমি এই পঁচিশ মিলিলিটার পানির মধ্যে এটি ঢেলে ভালো করে মিক্স করে নিব। তো আমি এই লোহার পেরেকটি নিয়ে নিলাম। এবার আমি কপার সালফেটের মধ্যে পুরোটি না ডুবিয়ে অর্ধেক ডুবিয়ে রাখবো। তো আমি এই পেরেকটি কিছুক্ষণ ডুবিয়ে রাখলাম। তো এখন এটি লাল অর্ধেক ডুবানোটি লালচে তামাটে হয়ে গেল। দেখুন, যতটুকু কপার সালফেটে ডুবানো ছিল সেগুলো লালচে তামাটে। তো যখন আমি এটি এভাবে করে নিয়ে দেখব, দেখবেন যেখানে রং উঠে গেল, কারণ এটি তামার প্রলেপ পড়েছে কপার সালফেটের ডুবানো অংশটি, তাই এটি রং উঠে যাচ্ছে। আপনাদেরকে তো দেখালাম লোহার পেরেক দিয়ে, এবার আপনাদেরকে দেখাবো লোহার গুঁড়ো দিয়ে। তো প্রথমে এই লোহার গুঁড়োটি অল্প একটু ঢেলে নিতে হবে। তো আমি এই লোহার গুঁড়োটি ঢেলে নিলাম। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব। তো এখন আমি এই লোহার গুঁড়োটি উঠাবো। এরপর আমি এটি হাঁটতে নিব। এরপর বসে দেখুন এটি লালচে তামাটে হয়ে গেল।
তো এই এক্সপেরিমেন্টটি আজ এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, ভালো লাগলে কি করতে হবে? লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে হবে। আল্লাহ হাফেজ।